শ কি ঘটে গেল অভিনেতা সিদ্দিকর রহমান সিদ্দিকের সাথে সে হয়তো জানতোই না তার সাথে এই ঘটনাটি হবে সে হয়তো কখনো বুঝতেই পারে নাই যে তার জীবনে এরকমের ধস নেমে আসবে আসলে মানুষের কিছু কিছু সময় এবং কিছু কিছু মুহূর্ত আছে সেটা সে নিজেও অনুভব করতে পারে না যে আমার সামনের দিনগুলো কি হতে পারে এবং কি হবে আমার সাথে দর্শক শ্রোতা সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে সবাই চেনেন সে অভিনয় জগতে একজন শিষ্য পদের স্থানে একজন ভালো অভিনেতা এবং সে রাজনীতির মাঠে শুধুই একজন বাচ্চা শিশু ছিল কিন্তু দিগত সরকারের আমলে কিছু বিতর্কিত কথার জন্য আজকে তার এই পরিণতি সে হয়তো চিন্তা ভাবনা করে নাই সে কখনো ভাবতেই পারে নাই যে এই কথার জন্য একটু বক্তব্যর জন্য ছোটো ছোটো কিছু চামচামির জন্য আজকে তার এই ধরনের পরিণীতি হবে দর্শক আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত যে আমরা এখন যে কথাগুলো বলতেছি বিশেষ করে এখন মিডিয়ার যুগ তাই এই কথাগুলো রেকর্ড হয়ে থাকে আপনি যখন যাই করেন প্রত্যেকটা সেকেন্ড আপনার জন্য বিপজ্জনক হতে পারে এবং প্রতিটা সেকেন্ড আপনার জন্য খুব ভালো হতে পারে যদি আপনি ভালো পরামর্শ দেন ভালো কথা বলেন তাহলেই কিন্তু সামনের দিনগুলি হয়তো আপনাদের ভালো হতে পারে এবং যদি কোনো দুষ্কৃষ্ট কথা বলেন কোনো মন্তব্য খারাপ থাকে কাউকে টার্গেট করে কিছু বলেন সেটা কিন্তু রিসারিসির মাধ্যমে থেকে দেবে দ্বিগত দিনে আমাদের এই সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই বিএমপির তারেক জিয়াকে নিয়ে যে সমস্ত ভয়ানক বক্তব্য দিছিল আজকে তার প্রতিহিংসার জন্য তার অবস্থা খুবই খারাপ সে যেভাবে যে পরিমাণে মায়ের খাইছে হয়তো তার পুরো লাইফটায় এত পরিমাণে সে মার খায় নাই এরকমের অপমান অপদস্থ হয় নাই আসলে একটা ভালো মানুষ কখনও রাজনীতিতে আসে না আর বাংলাদেশের রাজনীতি তো অতীত সহজে জঘন্য কারণ কেন বা রাজনীতি তার করতে হবে এই সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইয়ের তো অনেক টাকা পয়সা ছিল এবং সে সম্মানীয় একজন ব্যক্তি ছিল বাংলাদেশের ভালো একজন অভিনেতা ছিল কিসের জন্য তার রাজনীতি এমপি নির্বাচন করার দরকার ছিল এবং সে একটা এমপি নির্বাচনের জন্য করে নেয় পরাপর দুইটা আসনে সে একাই দাঁড়াই তাহলে একবার ভাবেন দুইটা আসনে যদি সে একবার নির্বাচিত হয় ভবিষ্যতে সে মন্ত্রী হবে তার কতটা চাওয়া এবং কতটা পাওয়া কেন এই অবৈধ টাকার জন্য এই অবৈধ টাকার নিশায় আপনি এই বাকি লাইফটাকে আপনি জর্জরিত করে দিলেন এই সমস্ত অভিনেতারা বিশেষ করে বাংলাদেশের যে বিগত দিনে পনেরো ষোলো বছর ধরে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা ছিল তারা আসল নিজেদের কেরিয়ার গড়ার জন্য যা যা পদক্ষেপ সব করছে যত ধরনের চামচামি করার যত ধরনের কূটনীতিক কথা বলার যারে যখন যে কথা বলা উচিত না তারা সে ধরনের কথা বলার শুধুমাত্র একটি নেত্রীর মন রক্ষা করার জন্য তার আজকে এই ভয়ানক পরিণতি এই অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাইকে যে যারা মারেছে তারা পরিচয় দিয়েছে আর তারা ছাত্রদলের পোলাপান ছাত্রদলের ছেলে পেলে তাহলে এই যে তারেক জিয়াকে নিয়ে যে সমস্ত ভয়ানক বক্তব্য দিছিল এই ঘটনাগুলো কেন্দ্র করে তার বর্তমান পরিস্থিতি এই দাঁড়াইছে শুধু কি এই সে আরও একটি মেয়ের জন্য তার এই ঘটনাটি ঘটেছিল প্রিয় দর্শক আমি আর বেশি কথা বলাবো না চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওগুলো দেখার জন্য বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে বেশি বেশি তারেক জিয়ার যেন ফাঁসি হয় তারেক জিয়ার ফাঁসি চাই আজ থেকে কয়েক বছর আগে লন্ডনে বাংলাদেশ হামলার প্রতিবাদে এই বলে ঢাকার রাস্তায় মিছিল করেছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিক জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল এক ও ঢাকা সতেরো আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন সিদ্দিকুর রহমান নানা সময় তার কণ্ঠে শোনা যেত উস্কানিমূলক বক্তব্য নিজেকে শেখ হাসিনার কর্মী হিসেবে দাবি করতেন এবার রাজধানীর একটি সড়কে প্রকাশ্যে হামলার শিকার হলেন অভিনেতা সিদ্দিকুর রহমান তাকে মারধর করে পুলিশের কাছে সোপারদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওতে সিদ্দিককে মারধর